তো তো না শুধু ফুল, কলমি শাকের ফুল না কি করবি? কই খেলা ফেলা দিচ্ছি, কাকা তুলে দেবে। ওই তো খেলা। কি হলো? কি? নমস্কার বন্ধুরা, Triya Rannaghar and Village Food আপনাদের সবাইকে স্বাগত। আমার বয়স জ্যেষ্ঠদের শ্রদ্ধা ভরা প্রণাম, আর আমার সমবয়সী ও ছোট ছোট ভাই বোনেদের অনেক অনেক ভালোবাসা রইল। কি হলো আবার? কি কি? ও বাবা, কোথায় মশা কামড়াচ্ছে? মশা? চলো, মশা কামড়াচ্ছে, চলো। মশা কামড়াচ্ছে, কোলে আসো। কই মশা কই? আমাকে হাত দেয় না, দেয় না। কি করছে ছোট্ট? কি করছে? কি?
দাদা দাদা দাদা।
আর আজকে যে রেসিপিটা বানাতে চলেছি একদম নতুন রেসিপি, পেঁপে পনির বানাবো। প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। বিনা দুধে আমি পনির বানাবো, শুধু পেঁপে দিয়ে। তো চলুন রান্নাঘরের দিকে যাই। বিনা দুধে বলেছি। আমি পেঁপের পনির বানানোর জন্য এখানে একটা ছোট মতো পেঁপে নিয়ে নিয়েছি। আর ত্রিয়া এত বদমাশি করছিল, লাস্টে কাকার কাছে পাঠিয়ে দিয়েছি। এই কাঠ কুটো সব পাখার মধ্যে দিয়েছে, ও এই মশলাগুলো সব নিয়ে রান্না করবে কড়ার মধ্যে নিয়ে। তো আমি এখন পেঁপেটা ভালো করে ছাড়িয়ে নেব। এটা আমাদের গাছের টাটকা পেঁপে, একদম তাজা, এখনো আটা বেরোচ্ছে দেখুন, এই এখনো আটা বেরোচ্ছে। পেঁপের খোসাটা এখন ভালো করে আমি ছাড়িয়ে নেব। পেঁপেটা আমি ছাড়িয়ে নেবো ভালো করে। ওই এসে মাত্র ওর কাজ শুরু করে দিয়েছে। কি করছো মা? কি করছো তুমি? শো দেখি। হ্যাঁ মা, তুমি এত ঠান্ডা মেয়ে, তোমার জন্য এখন দোলা খাটাতে হলো আমার সোনা। লাস্টে এখানে কাপড় নিয়ে এসে দোলা খাটাতে হলো। এইবারে নোনা শুয়ে পড়েছে, জব্দ হয়ে গেছে। কি হলো, কি হলো? এর মধ্যে দোলা খাবে তো? হ্যাঁ দোল খাও।
পেঁপের খোসাটা ভালো করে ছাড়িয়ে নিয়েছি, এবার পেঁপেটা কেটে নেব। পেঁপের মধ্যে দানা ভর্তি হয়ে গেছে, সব কালো হয়ে গেছে। পেঁপেটার ডাঁশা আর হয়তো কিছুদিন গাছে থাকলে পেকে যেত। এই রেসিপিটার জন্য পেঁপেটা কচি পেঁপে হলেই বেশি ভালো হতো। আমি ছোট থেকে নিয়েছি যাতে পেঁপেটা কচি হবে, কিন্তু পেঁপেটা ডেসে গেছে, আর কিছুদিন হয়তো থাকলে গাছে পেকে যেত। আমি এই ভিতরে আমি এইটা পরিষ্কার করে নিচ্ছি ভালোভাবে। ও পেঁপে খাবে, পেঁপে বলে আমি পেঁপে খাবো। এই না ভালো পেঁপেগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এবার আমি ছোট ছোট করে কেটে নেব, পাতলা পাতলা করে কেটে নেব। পেঁপে কই খাও, তুমি নামলে কেন? এই যে পাতলা করে পেঁপেগুলো আমি কেটে নিয়েছি, এরকমই ভাবে সবটা পাতলা করে কেটে নেব। পেঁপেটা আমি সব এখানে কুচে নিয়েছি। আর এই পেঁপের মধ্যে আমি জল দেব না, পেঁপেটা বেটে নেব। তো পেঁপেটা আমি মিক্সিতে বেটে নেব। নিয়ে এখন চলে যাচ্ছি বাড়িতে, বেটে নিয়ে আসছি। পেঁপেটা একদম পেস্ট করে নিয়ে চলে এসেছি, একটুও কোনো দানা ভাবটা নেই। তো আমি বাটির মধ্যে থেকে এগুলো সব বের করে নিই ভালো করে আগে। পেস্টটা একদম মিহি করে বেটে নিয়েছি। এখন এইটার মধ্যে আমি কিছু উপকরণ মিশিয়ে নেব। প্রথমে একটু লবণ দিয়ে দিচ্ছি, আর এর মধ্যে চালের গুঁড়ো দিয়ে দেবো। চা চামচে 4 চামচ আমি চালের গুঁড়ো দিয়ে দেবো। যেহেতু এটা পনির বানাচ্ছি তাই একটু দুধ না দিলে কি তার টেস্টটা ভালো আসবে, তার জন্য একটু দুধ দিয়ে দেবো। ওই 2 চামচ দুধ দিয়ে দিলাম চা চামচে। এখানে নিয়েছি খাবার সোডা, একটু সামান্য দিয়ে দেবো, খুবই সামান্য, একদম অল্প। এবার সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তো আমি এখানে ময়দা দিতে ভুলে গেছিলাম, আমি এই চা চামচে 2 চামচ ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা বানালে অবশ্যই করে ময়দাটা দেবেন, যেহেতু আমি ভুলে গেছিলাম ওই জন্য পরেই দিয়ে দিলাম। এবার সবগুলো উপকরণ ভালো করে মেখে নেবো। থালার মধ্যে একটু আমি সাদা তেল নিয়েছি, এবারে থালার মধ্যে সাদা তেলটা চারিদিকে আমি ভালো করে মিশিয়ে নেবো।
এটা আমি থালার মধ্যে নিয়ে নিচ্ছি। থালাটা বড় হয়ে গেছে আর এটা ছোট অল্প হয়েছে। এটা এই থালাটা যেহেতু বড় হয়ে গেছে আর এই আমার এইটা যে ছোট অল্প হয়ে গেছে, ছোট না এটা মানে অল্প তো, ওই জন্য আমি একটা ছোট মতন এর মধ্যে শেপ দিয়ে নিচ্ছি। আমি এই যে থালার মধ্যে এইভাবে সেট করে নিয়েছি। এখন এটা আমি ভাপাতে বসাবো। থালার মধ্যে এইভাবে বসিয়ে নিয়েছি। এখন এটা আমি ভাপাতে বসিয়ে দেবো। তো উনুন ধরিয়ে কড়াই জল বসিয়ে দিয়েছি, দিয়ে একটা এরকম স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। তো উনুনটা গা গা করে জ্বলছে। এখন আমি 15 থেকে 20 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে আমি খুলে দেখবো এটা কেমন হয়েছে। আমি পনির রান্নার জন্য মশলাটা আমি করে নিচ্ছি। যতক্ষণ ওটা ভাপানো হচ্ছে আমি ততক্ষণে মশলাটা করে নেব। দাঁড়াও, জল ঘাঁটু নেই, হাতে জল, ঠান্ডা লেগেছে তো তোমার। দুটো কাঁচা লঙ্কা আর একটা টমেটো বেটে নিচ্ছি। গলায় লাগে তো। আদা আর জিরেটা বেটে নেব। 20-22 মিনিট হয়ে গেছে, এবার আমি খুলে দেখবো। এই দেখুন কাঠির গায়ে কিন্তু লেগে যাচ্ছে না, এই কাঠির গায়ে লেগে যাচ্ছে না, কাঠি পরিষ্কার বেরিয়ে এসেছে। এখন এটা তুলে নিচ্ছি থালাটা। এই গালাগুলো সব ফেটে ফেটে গেছে, একটু ঠান্ডা হলে তখন এটা আমি কেটে তুলে নেব। এই দেখুন গালাগুলো সব ফেটে গেছে। তখন আমি এটা তুলে নেব। তো এটা গালাগুলো সব ফেটে গেছে, এবার আমি এটা ঢেলে নেবো। মানে এর মধ্যে উল্টে দেখি কিভাবে ওঠে কিনা। দেখুন পুরো উঠে গেছে, একদম ঠান্ডা হয়ে গেছে। আর এটা আমি পিচ পিচ করে কেটে নেব, পনিরের মতন করে কেটে নেব। দেখুন কত সুন্দর কেটে আসছে, একদম ছুরির গায়ে লাগছে না, একদম দেখুন পনিরের মতন, ধরতেই পারবে না কিন্তু এটা পনির কি, এটা কিভাবে কি দিয়ে বানানো হয়েছে। আর পনিরের মতো নরমও হয়েছে। এইভাবে আমি সবগুলো কেটে নিচ্ছি। পনিরগুলো এবার এক এক করে ভেজে নেব।
যেমনটা পনির ভাজে সেরকমই ভেজে তুলে নেব। আর এইভাবে সবগুলো ভেজে নেব। পনিরগুলো সব এইভাবে ভেজে নিয়েছি। এটা আপনারা নিরামিষ রান্না করতে পারেন বা আমিষও রান্না করতে পারেন। আমি আজকে নিরামিষ রান্না করে আপনাদেরকে দেখাবো। পনির রান্নার জন্য আমি কড়াইতে তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। এটা একটু ভাজা হয়ে গেছে, আর এর মধ্যে আমি টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিচ্ছি। টমেটোর কাঁচা গন্ধটা বেরিয়ে গেছে, 1 মিনিট মতো ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আদা আর জিরের পেস্টটা দিয়ে দেবো, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, ধনে গুঁড়ো দেবো। এবার সবগুলো একটু ভালো করে ভেজে নেব। একটু জল দিয়ে দিচ্ছি সামান্য, মশলাটা একটু ভালো কষানোর জন্য। মশলা থেকে দেখুন কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে একটু জল দেব। 1 চামচ দই এখানে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে একটু জল দিয়ে গলিয়ে দিয়ে দেবো। ভালো করে গুলে নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি। ঝোল ভালোভাবে ফুটে গেছে। এবারে আমি ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিচ্ছি। একটা পাকা লঙ্কা, একটা কাঁচা লঙ্কা, দুটো মুখ একটু করে ফাটিয়ে নিয়েছি, দিয়ে দেবো ওপর দিয়ে। এবার উপরে একটু গরম মশলা বাটা দিয়ে আর নামিয়ে নেব। একটু সামান্য ঘি উপর দিয়ে ছড়িয়ে দেব।
তরকারিটা এখন টেস্ট করে দেখবো কেমন হয়েছে। খুব ভালো হয়েছে। আর পনিরটা কতটা নরম হয়েছে পনিরের মতন, দেখুন কত হাত দিলে দেখুন ভেঙে যাচ্ছে। আর খেতেও খুব ভালো হয়েছে। বানিয়ে কিন্তু আপনারা রুটির সাথে, পরোটার সাথেও খেতে পারবেন বা ভাতের সাথেও খেতে পারবেন। নিরামিষ দিন এরকম ঝটপট করে বানিয়ে নিতে পারবেন। তরকারিটা খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। আমার কিন্তু খুব ভালো লাগলো, পনিরটাও খেতে ভালো লাগলো, তরকারিটাও খুব ভালো হয়েছে। তো ভাতের সাথে খেলে আরো ভালো লাগতো। যেহেতু ত্রিয়া কাঁদছে বাড়িতে, ওই জন্য ভাতটা খাওয়ার সময় নেই বলে আমি তরকারিটা খেয়ে বলে দিলাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি আরেক নতুন রেসিপিতে। ধন্যবাদ।